সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন বুঝতেছেন?
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে গরিব, শুনতেছেন, বুঝতেছেন?
সবচেয়ে গরিব।
সবচেয়ে গরিব।
ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই।
ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট, এটা পেঁচায় আসতো নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই।
ওই সাহাবীরা বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো,
ওই সাহাবীরা বললেন, বেলাল, বেলাল তুমিও দান করো,
তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও।
তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও।
আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, হে বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব।
দাও, দিলে আমি তোমারে দেব।
যারা দান করে বেশি তাদেরকে দেয় কে?
যারা দান করে বেশি তাদেরকে দেয় কে?
দিলেই আসবে, না দিলে আসে না।
দিলেই আসবে, না দিলে আসে না।
আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে।
আপনি দেন, দেখবেন আসতে শুরু করবে।
এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে।
এটাই দিলে কমে না, না দিলে কমে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
উদাহরণ হিসেবে বোঝেন, আপনার হাতে 5 কেজি ওজনের একটা জিনিস দেয়া হলো, আপনি এটারে ধরে রাখছেন, এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন?
উদাহরণ হিসেবে আপনার হাতে 5 কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো, আপনি এটা ধরে রাখছেন, এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন?
এটারে দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন, ঠিক কিনা?
দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন,
5 কেজির এটা হুজুরে দিয়ে দিলাম, এরপরে কেউ আমার 20 কেজি দিলে ওইটা ধরবো, ওইটা আবার আরেকজনের দিব, এরপরে আরেকজন 30 কেজি দিলে ওইটারে ধরবো।
এরপরে কেউ আমার 20 কেজি দিলে ওইটা ধরবো, ওইটা আবার আরেকজনের দিবে, এরপরে আরেকজন 30 কেজি দিলে ওইটারে ধরবো।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এজন্য আল্লাহ বললেন, ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা।
আল্লাহ বললেন,
আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ, তারা সুখে দুঃখে সব সময় দান করে, দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে।
আমার মুত্তাকি বান্দার প্রথম তারা সুখে দুঃখে সব সময় দান করে, ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে।
যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে, তাদের নাম হলো মুত্তাকি।
যারা সুখে দুঃখে সচ্ছল সব অবস্থায় দান করে, তাদের নাম
মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে।
মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে।
আপনারা দান করেন তো?
আপনারা দান করেন তো?
কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন, করেন তো?
কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন, করেন তো?
Take it as a reminder.
Take it as a reminder.
আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন।
আজকের এই আলোচনাটা রিমাইন্ডার যাদের দান করতে একটু সমস্যা, মনে থাকে অলসতা, কিপটামির মনোভাব আছে, এই কিপটামি কৃপণতা ভুলে যান, দেন দেন না একটু, আপনারা দিবে কে?
যাদের দান করতে একটু সমস্যা, মনে থাকে না, অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে, এই কিপটামি কৃপণতা ভুলে যান, দেন, দেন না একটু, আপনারা দিবে কে? বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
দিলে বাড়ে, দিলে না দিলে কমে।
দিলে বাড়ে, দিলে না দিলে কমে।
কারণ আপনি দিলে আপনারা দিবে কে?
কারণ আপনি দিলে আপনারা দিবে কে?
তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম।
তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম।
প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন, ওইটাতেও সওয়াব আছে, কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে?
প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন, ওইটাতেও সওয়াব আছে, বেশি
গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায়।
গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায়।
আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে, আপনি গোপনে কিছু দান করে দেন, ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে।
আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে, দান করে দেন, ওই রাগটা ঠান্ডা হয়ে যাবে।
7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে কিয়ামতের দিন, যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে, জমিনটা তামার জমিন হয়ে যাবে, তৃষ্ণায় মানুষের জিহ্বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে, সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে।
7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। কিয়ামতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে, জমিনটা তামার জমিন হয়ে যাবে, তৃষ্ণায় মানুষের জিহ্বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে, সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে।
আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না।
আল্লাহর আরশের ছায়া ছায়া থাকবে।
বিষ্ণু বললেন, 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সেদিন আরশের নিচে ছায়া দিবে।
বিষ্ণু বললেন, 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সেদিন আরশের নিচে ছায়া দিবে।
তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি, কিশোরগঞ্জের ভাইয়েরা খেয়াল করে শুনেন, তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তাসাদ্দাকা বিসাদাকা ফাআখফাহা।
কিশোরগঞ্জের ভাইয়েরা খেয়াল করে, তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন সাদাকা
এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে।
এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য।